কলিকাতা বিশ্ববিদ্যালয়ে BA 6 সেমিস্টারের সকল ছাত্রছাত্রী, তোমাদের যাদের ইতিহাস সাবজেক্টটি পাস কোর্সে রয়েছে, অর্থাৎ হিস্টোরি SEC-B-1 পেপারটি তোমাদের যাদের রয়েছে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। কারণ আজকের এই ভিডিওটিতে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বড় 50 নম্বরের কোশ্চেনের অ্যান্সার নিয়ে আলোচনা করব, যে কোশ্চেনটি তোমাদের এবছর পরীক্ষায় আসবে এবং তোমরা অনায়াসে 50 নম্বরের অ্যান্সার লিখে আসতে পারবে। দেখো, কোশ্চেনটির অ্যান্সার দেখে নাও। কোশ্চেনটির অ্যান্সারে যাওয়ার আগে তোমাদের যে বিষয় বলার ছিল, তোমাদের এই সাবজেক্টের উপর থেকে সম্পূর্ণ স্টাডি মেটেরিয়াল অর্থাৎ PDF notes ready রয়েছে। তোমরা যদি কেউ পারচেস করতে চাও তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে তোমরা সম্পূর্ণ PDF নোটসটি সংগ্রহ করতে পারো। এরপর দেখো, 50 নম্বরের কোশ্চেনের অ্যান্সারটি দেখে নাও। বিভাগ কয়ে তোমাদের 50 নম্বরের একটি মাত্র কোশ্চেন হবে। কোশ্চেনটি হবে, সাম্প্রতিককালে তোমার দেখা অথবা ইন্টারনেটের মাধ্যমে ভ্রমণ করা একটি সংগ্রহশালা, স্মৃতিসৌধ বা লেখাগারের ওপর একটি প্রতিবেদন লেখো 1000 শব্দসীমার মধ্যে। এখানে সংগ্রহশালা বলতে তোমরা জাদুঘর লিখলে হবে, বা আরও একটি অপশান দিয়েছে স্মৃতিসৌধ বা লেখাগার। স্মৃতিসৌধ হিসেবে তোমরা তাজমহল কোশ্চেনটির অ্যান্সার লিখলে হবে। তোমাদের এই কোশ্চেন দুটির অ্যান্সার আমি ভিডিওটিতে আলোচনা করে দেব। আজকের আমি আলোচনা করব তোমাদের জন্য তোমাদের সংগ্রহশালা অর্থাৎ সংগ্রহশালা রূপে, সংগ্রহশালা বা museum রূপে জাদুঘর নিয়ে আজকের আলোচনা করব। দেখো, প্রথম উত্তরে তোমরা লিখবে ভূমিকা। museum বা সংগ্রহশালা হলো এমন একটি প্রতিষ্ঠান যা সর্বসাধারণের শিক্ষার জন্য নির্মিত। ইন্টারন্যাশনাল কাউন্সিল অব museum প্রদত্ত সংজ্ঞা অনুসারে সংগ্রহশালা হলো এমন একটি প্রতিষ্ঠান যা লাভজনকহীন, সমাজসেবামূলক এবং সমাজের উন্নতির সাথে নিয়োজিত স্থায়ী সংস্থা, যা জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। ইতিহাসের সাথে জাদুঘরের সম্পর্ক অঙ্গাঙ্গিভাবে জড়িত। জাদুঘরের কাজ হলো অতীতকে সংরক্ষণ করা, অতীতের জীবন, জীবিকা, সংস্কৃতি ও ধর্মীয় জীবনকে সংরক্ষণের মাধ্যমে তুলে ধরা এবং তা প্রদর্শনের ব্যবস্থা করা। অতীত সংরক্ষণে যেমন জাদুঘরের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, তেমনই ইতিহাস চর্চাকে প্রসারিত করতে জাদুঘরের ভূমিকা অনস্বীকার্য। সুতরাং ইতিহাস ও জাদুঘর হলো একে অপরের পরিপূরক। নেক্সট পয়েন্ট লিখবে তোমরা, সাম্প্রতিককালে আমার দেখা জাদুঘর বা সংগ্রহশালা। সম্প্রতি আমি আমার কলেজের শিক্ষক, শিক্ষিকা ও সহপাঠী বন্ধুদের সাথে ভারতীয় জাদুঘর বা সংগ্রহশালা পরিদর্শনে গিয়েছিলাম। এই জাদুঘরটি পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতাতে অবস্থিত। এটি স্থাপিত হয় 1814 খ্রিস্টাব্দে। এরপর নেক্সট পয়েন্ট লিখবে, ভারতীয় জাদুঘর। কলিকাতায় অবস্থিত ভারতীয় জাদুঘরটি ডাচ বিজ্ঞানী ডক্টর নেথানিয়েল ওয়ালেচের উদ্যোগে 1814 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। এই জাদুঘরটি হলো ভারতের বৃহত্তম জাদুঘর এবং বিশ্বের প্রাচীনতম জাদুঘর।
1784 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত এশিয়াটিক সোসাইটির সদস্যগণ মূলত মানুষের তৈরি বস্তু ও প্রাকৃতিক সামগ্রী সংরক্ষণের জন্য একটি জাদুঘর প্রতিষ্ঠার সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন। তাদের উদ্দেশ্য ছিল ছাত্রছাত্রীদের সমকালীন শিল্প, সংস্কৃতি, ঐতিহ্য সম্পর্কে বিকাশ ঘটানো। প্রাথমিক পর্বে এশিয়াটিক সোসাইটির গৃহে সংগ্রহশালা বা জাদুঘর স্থাপিত হয়েছিল। পরে এর আয়তন বৃদ্ধি পেতে থাকলে 1808 সালে ব্রিটিশ সরকার এশিয়াটিক সোসাইটিকে কলকাতার চৌরঙ্গিতে জাদুঘর নির্মাণের জন্য জমি প্রদান করে এবং ডক্টর ন্যাথানিয়েল ওয়ালিচের তত্ত্বাবধানে 1814 সালে এই ভারতীয় জাদুঘরটি প্রতিষ্ঠিত হয়। এরপর নেক্সট পয়েন্ট লিখবে প্রবেশ মূল্য। আমাদের প্রদর্শিত ভারতীয় জাদুঘরের প্রবেশ মূল্য শিশুদের জন্য মাত্র 20 টাকা, তবে প্রাপ্তবয়স্ক ভারতীয় নাগরিকদের জন্য প্রবেশ মূল্য 50 টাকা এবং বিদেশি নাগরিকদের জন্য প্রবেশ মূল্য 500 টাকা। এখানে ফটোগ্রাফির ব্যবস্থাও রয়েছে, সেক্ষেত্রে জেট ক্যামেরা ও ফোন ক্যামেরায় ফটো তোলার জন্য 50 টাকা দিতে হয়। এরপর দেখো নেক্সট পয়েন্ট লিখবে পরিদর্শনের দিনক্ষণ। ভারতীয় জাদুঘর সোমবার ছাড়া মঙ্গলবার থেকে শুক্রবার সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এবং শনি ও রবিবার সকাল 10টা থেকে রাত্রি 8টা পর্যন্ত খোলা থাকে। এরপর নেক্সট পয়েন্ট লিখবে ভারতীয় জাদুঘর বা সংগ্রহশালার বিভাগ। আমাদের প্রদর্শিত কলকাতার ভারতীয় জাদুঘরটি হলো মূলত সাংস্কৃতিক ও বিজ্ঞানমূলক জাদুঘর। বর্তমানে এই জাদুঘরটিতে মোট 6টি বিভাগ রয়েছে। প্রথম দেখো রয়েছে পুরাতত্ত্ব বিভাগ। ভারতীয় জাদুঘরের প্রথম বিভাগটি হলো পুরাতত্ত্বের বিভাগ। এই বিভাগের মধ্যে রয়েছে দেখো প্রথম পয়েন্ট লিখবে ভারহুত বীথিকা। পুরাতত্ত্ব বিভাগের প্রবেশের সামনে রয়েছে ভারহুত বীথিকা। ইহা মূলত একটি বৌদ্ধ বিহার। 1873 সালে মধ্যপ্রদেশের সতনার কাছে ভারহুত গ্রামের পূর্ব দিকে একটি তোরণ ও দীর্ঘ স্তম্ভ বেষ্টনী আবিষ্কৃত হয়। 1878 সালে এই স্তূপের নিদর্শনগুলি সাজিয়ে জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয় এই বীথিকায়। এই বীথিকায় রয়েছে 7 ফুট উচ্চতার বেশি নিযুক্ত স্তম্ভসূচি এবং নানা কারুকার্য খচিত উষ্ণপট্ট। এর পূর্ব তোরণটির উচ্চতা প্রায় 23 ফুট। লাল বেলে পাথরে নির্মিত এই বেষ্টনী স্তম্ভে খোদিত রয়েছে গৌতম বুদ্ধের পূর্ব জীবনের জাতক কাহিনী, যক্ষ যক্ষিণী এবং দেবতার মূর্তি রয়েছে। ফুল, পাতা ও পশু পাখির নানা চিত্র। ভারত বীথিকার স্থাপত্য ভাস্কর্য সে যুগের লোকশিল্পের এক উৎকৃষ্ট নিদর্শন।
এই পুরাতাত্ত্বিক নিদর্শন প্রাচীন রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক জীবনের ইতিহাস পুনর্নির্মাণের এক অবিস্মরণীয় উপাদান। এরপর দেখো নেক্সট পয়েন্ট লিখবে বুদ্ধ গয়া। এই পুরাতত্ত্ব বিভাগে ভারত বীথিকার পরেই আছে বুদ্ধ গয়া। বিহারের গয়া জেলার নিরঞ্জন নদীর তীরে বুদ্ধ গয়া অবস্থিত। এখানে প্রদর্শিত হয়েছে মূলত বৌদ্ধ গয়ায় পুনর্নির্মিত বেষ্টনী ও তার স্তম্ভসূচি এবং শেষ প্রস্তর প্রভৃতি। বুদ্ধ গয়ায় যে অসুস্থ গাছের তলায় বসে গৌতম বুদ্ধ বোধিজ্ঞান লাভ করেছিলেন, সেই বেষ্টনী স্থাপত্য এই সংগ্রহশালায় প্রদর্শিত হয়েছে। কেবল তাই নয়, বেলে পাথরের বেষ্টনী, রথারূঢ় সূর্য, জীবন্ত জীবজন্তু, পদ্মফুল, যক্ষিণী মূর্তি, মিথুন মূর্তি, বুদ্ধদেবের জীবনের নানা দৃশ্যসভা এখানে প্রদর্শিত হয়েছে। নেক্সট পয়েন্ট গান্ধার বীথিকা। বুদ্ধগয়ার পরে অবস্থিত রয়েছে গান্ধার বীথিকা। এই কক্ষে মূলত দক্ষিণ আফগানিস্তান, উত্তর পাকিস্তান, ভারতীয় উপমহাদেশের উত্তর পশ্চিম অংশের মধ্যবর্তী পাহাড় বেষ্টিত অঞ্চলের প্রাচীন যুগের ইতিহাস তুলে ধরা হয়েছে। গান্ধার শিল্পে মূলত শক, হুন, মৌর্য, পল্লব, কুষাণ প্রভৃতি শাসকদের শিল্পরীতির প্রভাব ফুটে উঠেছে। এই কক্ষে সংরক্ষিত হয়েছে বুদ্ধ ও অন্যান্য দেবদেবীর মূর্তি। তত্ত্বের বিবর্তন। গ্রিক দেবতা অ্যাপোলোর আমলে, বানানটি ভুল রয়েছে, গ্রিক দেবতা অ্যাপোলোর আমলে বুদ্ধ মূর্তি ঢেউ খেলানো, কোঁকড়ানো চুলের ব্যবহার, উচ্চ কেশ বিন্যাস প্রভৃতি। পদ্মাসনের পদ্মের পাপড়িগুলির তীব্রতা। মূর্তিগুলির মাথার পিছনে প্রভাবা মণ্ডল এবং পেশির আধিক্যযুক্ত মানবদেহের সর্বস্ব এই শিল্পে প্রদর্শিত হয়েছে। এরপর নেক্সট পয়েন্ট লিখবে মাথুরা বীথিকা। পুরাতত্ত্ব বিভাগের গান্ধার বীথিকার সামনে রয়েছে মথুরা শিল্পের নিদর্শন। এই নিদর্শন সংরক্ষণের মধ্যে দিয়ে তৃতীয় ও চতুর্থ শতকের প্রাচীন ভারতের স্থাপত্য নিদর্শনগুলি তুলে ধরা হয়েছে। মথুরা বিভাগের মধ্যে আছে উপবিষ্ট বোধিসত্ত্ব, যেটি আনুমানিক খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতকের এবং লাল বেলে পাথর দ্বারা এটি নির্মিত। এই মথুরা শিল্পের নিদর্শন বর্তমান উত্তরপ্রদেশের অম্বরীশ টিলা থেকে সংগৃহীত হয়েছে। এছাড়া আবক্ষ নারী মূর্তি, শঙ্খবাদক নারী মূর্তি এবং নারী মূর্তির নিম্নভাগ অনুযায়ী স্থাপত্য ভাস্কর্যগুলি এখানে সংরক্ষিত হয়েছে। এরপর নেক্সট পয়েন্ট লিখবে অন্যান্য নিদর্শন। ভারতীয় জাদুঘরে এই পুরাতত্ত্ব বিভাগ সংরক্ষিত হয়েছে গুপ্ত পরবর্তী কিছু কিছু শিল্প, যেমন কালো পাথরে খোদিত গঙ্গা বতরণ দৃশ্য, দ্বারপালের আবক্ষ মূর্তি, মকর বাহন গঙ্গা যা বিহার থেকে সংগ্রহ করা হয়েছে, এছাড়া সারনাথ থেকে সংরক্ষিত বৌদ্ধ দেবী তারা, বুদ্ধের জীবন দৃশ্যাবলী, অবলোকিতেশ্বর মূর্তিগুলি সংরক্ষিত হয়েছে। এখানে সংরক্ষিত হয়েছে বিহার ও বাংলার কিছু মধ্যযুগীয় শিল্পকলা, যেগুলি মূলত সপ্তম থেকে দ্বাদশ শতকীয়। এরপর নেক্সট পয়েন্ট লিখবে মুদ্রা। ভারতীয় জাদুঘরের পুরাতত্ত্ব বিভাগের সংরক্ষিত অন্যতম এক বিভাগ হলো মুদ্রা। এই সংগ্রহশালায় বিভিন্ন যুগের ভারতের 50,000-এর বেশি সংখ্যক মুদ্রা এক বিরাট সম্ভার রক্ষিত আছে। আনুমানিক খ্রিস্টপূর্ব পঞ্চম শতক থেকে শুরু করে আধুনিক কাল পর্যন্ত এই মুদ্রাগুলি ভারতীয় উপমহাদেশের বিভিন্ন অঞ্চল থেকে সংগ্রহ করা হয়েছে। এখানে সংরক্ষিত হয়েছে লেখহীন প্রাচীন ভারতীয় মুদ্রা, প্রাচীন দক্ষিণ ভারতীয় মুদ্রা, ব্যাক্ট্রীয় ও গ্রিক রাজাদের মুদ্রা, শক ও পল্লব রাজাদের মুদ্রা, কুষাণ রাজাদের মুদ্রা, দিল্লি সুলতানি আমলের মুদ্রা, স্বাধীন মুসলমান শাসকদের মুদ্রা, মুঘল যুগের মুদ্রা, ব্রিটিশ শাসকদের মুদ্রা এখানে সংরক্ষিত আছে। এখানে সংরক্ষিত মুদ্রাগুলির মধ্যে সবচেয়ে প্রাচীন হলো রৌপ্য নির্মিত ছাঁচে পেটা মুদ্রা। এছাড়া তাম্র মুদ্রাও এখানে সংরক্ষিত রয়েছে। এরপর নেক্সট পয়েন্ট শিল্পকলা বিভাগ। ভারতীয় জাদুঘরের দ্বিতীয় তলে রয়েছে ভারতের প্রাচীনকাল থেকে বর্তমানকালের নানা শিল্পীর বিভিন্ন প্রকৃতির চিত্রকলা। এই বিভাগের একেবারে সামনে রয়েছে বাংলার চিত্রশৈলী। এখানে মূলত ব্রিটিশ ভারত সময়কাল থেকে অঙ্কিত বাংলার নানা চিত্র সংরক্ষিত রয়েছে। এখানে সংগৃহীত হয়েছে বাংলার দার্জিলিং জেলার কার্শিয়াংয়ের দৃশ্য, লাজুক রমণীর মুখায়ব, শুনো অনারাধা, গোপীর ছদ্মবেশে কৃষ্ণ, বন্ধু জগাই মাধাই, যুধিষ্ঠিরের অন্তিম যাত্রা প্রভৃতি একাধিক চিত্র। এই চিত্রগুলিতে মূলত কাগজ ও জল রঙের ব্যবহার করা হয়েছিল। এর পাশেই রয়েছে প্রাচীন ভারতের অনুচিত্র ও পুঁথিচিত্র। এই পুঁথিচিত্রগুলিতে প্রধানত বৌদ্ধ ও জৈনদের অনুপ্রেরণায় তালপাতার উপর উজ্জ্বল লাল, নীল, হলুদ রং ব্যবহার করে অঙ্কিত হয়েছিল। নেক্সট পয়েন্ট মধ্যযুগের চিত্রকলা। প্রাচীন বাংলা ও ভারত অনুচিত্রের ঠিক সামনের কক্ষে রয়েছে মধ্যযুগের ইন্দো পার্সিক চিত্রকলা। এখানে সুলতানি যুগের চিত্রগুলি প্রধানত চিত্রিত হয়েছে। এই বিভাগে যেমন দরবারি চিত্রকলা সংরক্ষিত হয়েছে, এর পাশাপাশি রয়েছে সুলতানি প্রাদেশিক চিত্রকলা, নিজামি খামসার পৃষ্ঠা, সিরাহীন ফারদাহ হত্যা দৃশ্য, রাজকুমারদের চিত্র, পোলো খেলার দৃশ্য, বাজ পাখির চিত্রগুলি সংরক্ষিত হয়েছে। নেক্সট পয়েন্ট করে লিখবে দক্ষিণী চিত্রকলা। মোগল যুগে দক্ষিণ ভারতের বিজাপুর, গোলকুন্ডার চিত্রশিল্প বিকাশ লাভ করেছিল। সেই সব দক্ষিণ চিত্রকলার একাধিক চিত্র যেমন গোলকুন্ডার রাজার প্রতিকৃতি, হস্তিপৃষ্ঠে রাজকুমার, বিজাপুর সুলতানের চিত্র, রাজমহিষী, রাজকোষ প্রভৃতি চিত্রগুলি এখানে প্রদর্শিত রয়েছে। এর পাশাপাশি রয়েছে রাজস্থানের জয়পুর, অম্বর প্রভৃতি চিত্র এবং ভারতের কোম্পানির শাসনকালে চিত্রকলাগুলি প্রদর্শিত হয়েছে। এছাড়া প্রাচীন ভারতের হরপ্পা, মৌর্য, গুপ্ত যুগের বিভিন্ন পোড়ামাটির আনুষঙ্গিক শিল্পকলা এখানে সংরক্ষিত হয়েছে।
এরপর নেক্সট পয়েন্ট, ভূতত্ত্ব বিভাগ। ভারতের জাদুঘরের দ্বিতলের ঠিক উত্তরের কক্ষে রয়েছে বৃহৎ ভূতত্ত্ব বিভাগ। এই কক্ষে সংরক্ষিত হয়েছে অসংখ্য শিলা ও শিলাখণ্ড, অমেরুদণ্ড প্রাণীর জীবাশ্ম ও এখানে সংরক্ষিত হয়েছে। এখানে আছে কেম্ব্রিয়ান যুগের হরিণের জীবাশ্ম, ডিভোরিয়ান যুগের জীবাশ্ম ও নানা প্রজাতির পাথর ও শিলাখণ্ড, বিভিন্ন খনিজ পদার্থ, হির, কার্বন সহ একাধিক ভূতত্ত্ব নিদর্শন এখানে সংরক্ষিত হয়েছে। নেক্সট পয়েন্ট, প্রাণীতত্ত্ব বিভাগ। ভারতীয় জাদুঘরের উত্তর পূর্ব কোণে রয়েছে প্রাণীতত্ত্ব বিভাগ। এখানে বিভিন্ন দেশি ও বিদেশি পশু পাখি ও তাদের বাসস্থানের উপযোগী ভিন্ন ভিন্ন মডেল সংরক্ষিত হয়েছে। এখানে স্থান পেয়েছে বানর, চিতাবাঘ, জলাভূমির বাস্তুতন্ত্র, জিরাফ, জলপ্রপাত প্রভৃতি। এছাড়া এখানে রয়েছে বিভিন্ন প্রাণী যেমন ডাইনোসর, ব্লু হোয়েল, ভারতীয় হাতি, জিরাফ সহ একাধিক কঙ্কাল এবং বিশ্বের বিভিন্ন অমেরুদণ্ডী প্রাণীর জীব বৈচিত্র্য বিবর্তন। এরপর দেখো নেক্সট পয়েন্ট, নৃতত্ত্ব বিভাগ। এই বিভাগে রয়েছে প্রাচীনকাল থেকে বর্তমান কাল পর্যন্ত বিশ্বের বিভিন্ন মানবজাতির বিবর্তন, মানব মস্তিষ্ক গঠন, হাত পা, শারীরিক বিবর্তন সম্পর্কে প্রদর্শনী। এই বিভাগটিতে স্থান পেয়েছে Homo habilis, Homo erectus, Homo sapiens, পূর্বের মানুষের আকৃতি, দণ্ডায়মান মানুষের বিবর্তনের বিভিন্ন ধাপ যা চিত্র সহকারে ও মডেল আকারে এখানে তুলে ধরা হয়েছে। এছাড়া প্রস্তর যুগে মানুষের হাতিয়ার ব্যবহার এবং হরপ্পা সভ্যতা, বৈদিক ও সমকালীন সভ্যতাগুলির সংক্ষিপ্ত পরিচয় এখানে স্থান পেয়েছে। এরপর দেখো নেক্সট পয়েন্ট, অর্থনীতির বিভাগ। ভারতীয় জাদুঘর এই বিভাগটির নাম দিয়েছেন বনস্পতি প্রদর্শনমালা। এখানে সমৃদ্ধ হয়েছে বিভিন্ন দেশের উদ্ভিদ, কাঠ, গাছের তন্তু, তুলোর মডেল, বিভিন্ন গাছের বীজ যেমন ভুট্টা, তুলা, সরিষা, ছোলা, গম, ধান সহ গাছের বীজ প্রভৃতি। এছাড়াও প্রদর্শিত হয়েছে আম, আপেল, কলা, বাঁধাকপি, বিভিন্ন ফলসহ অসংখ্য উদ্ভিদের মডেল। এই বিভাগে মূলত সংগৃহীত হয়েছে ভারতের বিভিন্ন অর্থনৈতিক খনিজ দ্রব্য, বিভিন্ন উদ্ভিদের তেল, কয়লা ও বৈদেশিক বাণিজ্য পণ্যের প্রদর্শন, পাটের প্রতিমা, পাটের বিভিন্ন মডেল, নীল চাষ পদ্ধতি, ধান চাষ মেশিন, বিভিন্ন রঞ্জক ও চর্ম সংস্থার দ্রব্য, লাক্ষা ও গালাজাত দ্রব্য প্রভৃতি। অর্থকারী বাণিজ্যিক পণ্য এখানে প্রদর্শন করা হয়েছে। নেক্সট পয়েন্ট, অন্যান্য বিভাগ। উপরে উল্লেখিত এই বিভাগগুলি ছাড়াও ভারতীয় জাদুঘরে সংরক্ষিত হয়েছে প্রাচীন মিশরীয় সভ্যতার বেশ কিছু নিদর্শন, পৃথিবীর প্রাচীনতম সভ্যতার ব্যবহৃত বিভিন্ন পোড়ামাটির শিল্প নিদর্শন, হাতিয়ার, মিশরের রাজাদের মূর্তি, মিশরীয় দেবদেবী, মিশরীয় পিরামিড, মমি এখানে সংরক্ষিত ও প্রদর্শিত হয়েছে। এই ছিল তোমাদের সম্পূর্ণ 50 নম্বরের একটি গুরুত্বপূর্ণ কোশ্চেনের অ্যান্সার। ভারতীয় জাদুঘর সম্পর্কে আলোচনা করা হলো। কোশ্চেনটি কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন এবং এর পরের ভিডিও আমি তোমাদের নিয়ে আসব স্মৃতিসৌধ হিসেবে তাজমহল, তাজমহল নিয়ে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটি 50 নম্বরের কোশ্চেনের অ্যান্সার নিয়ে আসবো। এই যে দুটি কোশ্চেন আমি আলোচনা করব, একটি অলরেডি আলোচনা করা হলো, আরও একটি আলোচনা করব। তোমরা যেটি সহজ মনে করো সেই কোশ্চেনের অ্যান্সারটি তোমরা ভালোভাবে প্র্যাকটিস করো। অবশ্যই এই দুটি কোশ্চেনের অ্যান্সার তোমরা প্র্যাকটিস করলে একটি কোশ্চেনের অ্যান্সার অনায়াসে তোমরা লিখে আসতে পারবে এবং এই দুটি কোশ্চেনই তোমাদের পরীক্ষা খাতায় কমন থাকে। সংগ্রহশালা রূপে ভারতীয় জাদুঘর এবং স্মৃতিসৌধ হিসেবে তাজমহল। এখানে অথবা দিয়ে তোমাদের প্রশ্নটি হয়ে থাকে সংগ্রহশালা অথবা স্মৃতিসৌধ বা লেখাঘর সম্পর্কে আলোচনা করো। ভিডিওটি আজ এই পর্যন্ত। পরবর্তী নেক্সট ভিডিও আমি তোমাদের আলোচনা করব স্মৃতিসৌধ হিসেবে তাজমহল নিয়ে।